আবুধাবিতে গোল্ডেন গ্রুপ অব কোম্পানিজ এর উদ্যোগে অনুষ্ঠিত হল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজি মুশান মিলাদ মাহফিল। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, রবিবার আবুধাবিস্থ কোম্পানির কার্যালয় ভবনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মফজল আহমদ সওদার এবং অনুষ্ঠান পরিচালনা করেন গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাহুদ্দিন। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুধাবির বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মাহমুদ আজম খান সিআইপি, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মাহবুবুল আলম, আল নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ আ ন ম বদরুদ্দিন, কোম্পানির বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ আনাস, ম্যানেজার মোহাম্মদ হারুন, বিশিষ্ট ব্যবসায়ী জাহাঙ্গীর উদ্দিন চৌধুরী, মাওলানা মোহাম্মদ সারোয়ার, দিদারুল আলম বাবু, নাসির তালুকদার, মহিউদ্দিন মহিন, নসির উদ্দিন এবং ব্যবসায়ী রবিউল হাসান তালুকদার সহ আবুধাবির অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও প্রবাসীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত ও নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মাওলানা মোহাম্মদ ইয়াকুব আল কাদেরী। পরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তাৎপর্যপূর্ণ আলোচনা ও মিলাদ কিয়াম শেষে মুসলিম উম্মাহর সার্বিক কল্যাণ কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আবু বকর আল কাদেরী।
সুবহানাল্লাহ বলেন। আমরা অনেক সময় ভয় করি না, আল্লাহ আমি তো ভালো কাজ।
গরমের মধ্যে সবার জন্য আমি শুকরিয়া আদায় করি। আমি না বললে হচ্ছে না। আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবী ফাতিহা উপলক্ষে হুজুরের কাছে একটা সবাই সবার সাথে একটা সালাম পেশ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু।